সুন্দর করে তুলে ধরবেন এবং আমি আশা করব সুনামগঞ্জের পুলিশ সুপার, সম্মানিত পুলিশ সুপার, উনি চাইলেই পারেন একটা তদন্ত করে এটার বিহিত ব্যবস্থা নিতে। পুলিশ সুপারের এই ক্ষমতা আছে। আমরা আশা করব আমাদের জগন্নাথপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাহেব পুলিশ সুপারকে বিষয়টা অবহিত করবেন। আমার ধারণা তারা ইতিমধ্যেই বুঝতে পেরেছে এটা একটা ষড়যন্ত্র মামলা, এটা ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমার বিশ্বাস জগন্নাথপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একজন ভালো মানুষ, উনি সত্যের পক্ষে ওনার কথা বলবেন, উনি পুলিশ সুপার সাহেবকে সত্যটা তুলে ধরবেন এবং পুলিশ সুপার সাহেব, আমরা আশা করব এটার একটা পুরো তদন্ত করে একটা প্রতিবেদন দেবেন এবং সেটা ঈদের আগে দেবেন, যাতে একটা মাসুম বাচ্চা তার মা বাবার সাথে ঈদ করতে পারে। পরিশেষে আপনারা প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আশা করব আমরা যদি সামির মুক্তির জন্য ধারাবাহিকভাবে আরো আন্দোলন সংগ্রামে আসতে পারি, যদি তার মুক্তি না হয়, আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আমরা কথা দিতেছি, আমরা কথা দিতেছি, জগন্নাথপুরের যেখানেই অন্যায় হবে, সেই অন্যায়ের পক্ষে আমরা দাঁড়াবো। আপনারাও এই অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে এই অন্যায়কে প্রতিহত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি।